সম্মানিত সুধী দর্শক, দেখুন আমার সেই স্মার্ট বয় শসা জমিটা কিন্তু শেষ হয়ে গেছে এবং পরিষ্কার করা হয়েছে। এখন এই জমিটাতে আবার চুন দেওয়া হয়েছে। চুন এটা হচ্ছে স্কোয়ার কোম্পানির গ্রিন কেল জাতীয় চুন। এই গ্রিন কেল চুনটা কিন্তু এখানে আমার 15% জমিতে 10 কেজি করে 2 প্যাকেট 20 কেজি চুন দেওয়া হয়েছে মাটি শোধন করার জন্য। এটাতে কিন্তু আমি টানা দুইবার শসা চাষ করছি গত বছরের বেডে, পুরাতন বেডে আগের বারও করছি, দ্বিতীয়বারও করছি। প্রথমবার কিন্তু খুব ভালো হয়েছিল, দ্বিতীয়বার মোটামুটি হয়েছে, তেমন ততটা ভালো হয়নি। তারপর আলহামদুলিল্লাহ খরচ কিন্তু তেমন বেশি ছিল না, কারণ মাছা ছিল পুরাতন, বেড পুরাতন, শুধু মালচিনও পুরাতন, শুধু খালি বীজ আর অল্প কিছু সার দিয়ে কিন্তু আমি এই জমিটা শসা চাষ করছিলাম রোজা টার্গেটে। কারণে কিন্তু অল্প প্রথম এক ধাপে যা ফল আসছে গোড়া দিয়ে 2 কেজির মতো প্রায় প্রতি গাছে, আর বেশি কিন্তু ফল পরবর্তীতে উপর দিকে ফল নামে নেই। তারপরে তো মোটামুটি খরচ ছাড়া মোটামুটি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু মাটিটাকে শোধন করার জন্য চুন দেওয়া হয়েছে এবং এখন চাষ দেওয়া হবে। চাষ দিয়ে এই নেটগুলো কিন্তু খুলে আবার চাষ দেওয়া হবে। এখন দর্শক চুনগুলো কিন্তু ছিটিয়ে দিয়েছি। চাষ দিয়ে রমজানের ঈদের পর পরে কিন্তু লাগিয়ে শসা আবার পুনরায় স্মার্ট শসা লাগানো হবে। এই জমিটাতে রমজানের পরে যে ঈদের আগের এক মাস তখন বাজার যেমনই থাকুক মোটামুটি আশা করি ভালোই থাকবে। তখন বাজার রমজানের আগে পরে কুরবানির আগের এক মাসে যে ওই বাজারটা ধরার জন্য কিন্তু এটা হাতে লাগানো হবে। কারণ রমজানের পর পর যদি লাগিয়ে দিই তাহলে কিন্তু 30-32 দিন, সর্বোচ্চ 35 দিনে কিন্তু যদি শসা হারভেস্ট করতে পারি তাহলে কিন্তু কুরবানির এক মাস আগে থেকেই কিন্তু শসাটা উঠে যাবে, শুরু হবে বিক্রি। তখন আশা করি ভালোই থাকবে। এরপরে যারা কোরবানির টার্গেটে শসা লাগাবেন তখন কিন্তু 40 দিন হাতে নিয়ে জমিতে বীজ দিবেন, বীজ রোপণ করবেন 40 দিন হাতে রেখে। কারণ স্মার্ট বয় শসাটা কিন্তু 30-32 দিন, সর্বোচ্চ 35 দিনের মধ্যে এখন হারভেস্ট করতে পারবেন। কারণ এখন গরম, এত বেশি সময় লাগবে না। শীতের মধ্যে যারা রোপণ করছে তখন কিন্তু দেড় মাস মানে 45 দিনের মধ্যে হারভেস্ট করতে পারছে। আর এখন তো হচ্ছে পুরো গরম, তাই কিন্তু এত বেশি সময় লাগবে না। আপনারা যারা বর্তমানে শসা চাষ করবেন, বাংলাদেশ সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী একটি জনপ্রিয় শসা জাত হয়ে উঠেছে স্মার্ট বয় শসা। স্মার্ট বয় শসাটা একটা অবস্থান তৈরি করে নিয়েছে এক বছরের মধ্যেই। গত বছর কিন্তু কোরবানির আগে ফার্স্ট আমি স্মার্ট বয় শসা চাষ করছিলাম, মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল। ঘূর্ণিঝড় রেমালে কিন্তু আমার ওই শসাটা ক্ষতি হয়ে গেছিলো। প্রথম এক জো পাড়ার পরে কিন্তু গাছগুলো আবার ঘূর্ণিঝড়ের কারণে নষ্ট হয়ে গেছিলো। তাই কিন্তু ঈদের বাজার তার পাইনি, ঈদের আগের বাজার পেয়েছিলাম মাশাআল্লাহ ভালোই। কিন্তু আপনারা এখন যারা চাষ করবেন স্মার্ট বয় শসাটাকে বেছে নিতে পারেন, কারণ স্মার্ট বয় শসাটা প্রচুর পরিমাণে ফল দেয় এবং গাছের গ্রোথ খুব মাশাআল্লাহ। তাই আপনারা নির্দ্বিধায় স্মার্ট বয় শসাটা চাষ করতে পারেন। যদি কারোর বীজ লাগে তাহলে যোগাযোগ করবেন, আর জমিটাকে শোধন করে নেবেন। যদি পুরাতন জমি হয়, যে কোনো জমি যদি গ্রিনকেল চুনটা দেন স্কোয়ারের, তাহলে কিন্তু আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, জিপসামও কিন্তু কম লাগবে। জিপসাম অল্প দিলেও কিন্তু আপনার জমিতে ভালো ফলন পাবেন ইনশাল্লাহ। আমি কিন্তু জমিটাতে আমি গ্রিনকেল চুনটা দিয়ে নিয়েছি। এটাতে কিন্তু সালফারও আছে, সালফারের পরিমাণও আছে, সালফারও আপনার জমিতে কম লাগবে। এটা কিন্তু আপনার মোটামুটি দামও খুব ভালো। তাই এই গ্রিনকেল চুনটাকে আপনারা পছন্দ করতে পারেন, বেছে নিতে পারেন। দেখুন 10 কেজির প্যাকেট হয়, 10 কেজির প্যাকেট। তারপরে এই 10 কেজির স্কোয়ারের চুনটা ব্যবহার করতে পারেন। যে ডোলো চুন, এটা কিন্তু পাউডার, একদম ফ্রেশ পাউডার। ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।